হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা অনেকে হয়তো government scholarship পাওয়ার স্বপ্ন দেখেন, অনেকে হয়তো government scholarship পাওয়ার জন্য চেষ্টা করেন, কিন্তু প্রপার গাইডলাইন না থাকার কারণে অনেকের স্বপ্ন ভঙ্গ হয়, অনেকে আবার স্কলারশিপ পাওয়ার দ্বারপ্রান্তে এসে হোঁচট খায়। যেহেতু আমি একজন গভর্নমেন্ট স্কলার, তাই ভাবলাম একটা প্রপার গাইডলাইন শেয়ার করা যায়, যার মাধ্যমে আপনারা হতে পারেন নেক্সট গভর্নমেন্ট স্কলার। সো যারা বিদেশি স্কলারশিপ নিয়ে লেখাপড়া করতে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটা একটি কমপ্লিট গাইডলাইন হতে যাচ্ছে। এই ভিডিওটিতে আমি 5টি ধাপে কিভাবে একদম স্ক্র্যাচ থেকে শুরু করে স্কলারশিপ পাওয়ার আগ পর্যন্ত আপনার জার্নিটা হবে তা বর্ণনা করার চেষ্টা করব এবং কিভাবে আপনি একটা স্কলারশিপ মেকশিওর করতে পারেন তা আলোচনা করব। আমার এই চ্যানেলে আমি personality, health and study abroad related video upload করি, তাই আপ টু ডেট থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো একটা সরকারি স্কলারশিপ মেকশিওর করার প্রথম ধাপটা হবে মাইন্ডসেট। আপনি প্রথমে মাইন্ডসেট করবেন যে আপনি বিদেশে লেখাপড়া করবেন এবং তাও ফুল ফ্রি স্কলারশিপে। এই মাইন্ডসেটটা আপনাকে দুদিকে হেল্প করবে। প্রথমত আপকামিং যে ধাপগুলো আছে এর মধ্যে কিছু ধাপ আছে বেশ লেংদি, সো ওই ধাপগুলোর জন্য আপনাকে এনার্জেটিক অ্যান্ড মোটিভেটেড রাখবে। যেহেতু আপনি স্কলারশিপের জন্য আবেদন করবেন, তাই আপনার চিন্তা ভাবনা থাকবে এসএসসি, HSC কিংবা অনার্স লেভেলে আপনার জন্য একাডেমিক রেজাল্ট বেশ ভালো থাকে। একই সাথে আমি বলে দিচ্ছি যে আপনার একাডেমিক রেজাল্ট কেমন থাকলে স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা বেশ ভালো থাকবে। প্রথমত আপনার একাডেমিক রেজাল্ট কোনোভাবেই যেন 70%-এর নিচে না নামে, অ্যাটলিস্ট 70%-এর উপরে থাকলে স্কলারশিপ পাওয়ার সম্ভাবনাটা কিছুটা আপনার দিকে থাকবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি গভর্নমেন্ট স্কলারশিপের কথা চিন্তা করেন তাহলে এরকম মাইন্ডসেট করে রাখেন যে আপনি আইএলটিএস পরীক্ষা দিবেন। আইএলটিএস ছাড়া যদিও বর্তমানে বেশ কয়েকটা গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করা যায়, তবে আপকামিং 4-5 বছরের মধ্যে দেখা যাবে যে আইএলটিএস ছাড়া কোনো গভর্নমেন্ট স্কলারশিপেই আবেদন করার সুযোগ দেওয়া হচ্ছে না। মাইন্ডসেট করার পর আপনি আসবেন দ্বিতীয় ধাপে। প্রথম ধাপে আপনি মাইন্ডসেট করছেন, আপনার একাডেমিক রেজাল্ট পাবলিশড হয়েছে, আপনি আইএলটিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছেন। এখন আসবেন আপনি দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপটি হচ্ছে ডকুমেন্টস কালেকশন অ্যান্ড অ্যাটেস্টেশন। বিদেশে পড়াশোনা করতে আপনার প্রথম যে ডকুমেন্টটা কালেক্ট করতে হবে তা হচ্ছে পাসপোর্ট, কারণ পাসপোর্ট ছাড়া আপনি বিদেশে যাওয়ার কথা চিন্তাও করতে পারবেন না। আমি বলবো আপনি যখন বিদেশি স্কলারশিপের জন্য আবেদন করবেন তার মোটামুটি 1 বছর আগে পাসপোর্টটা রেডি করে রাখবেন। পাসপোর্টের পর আপনার কালেক্ট করতে হবে একাডেমিক ডকুমেন্টস। একাডেমিক ডকুমেন্টস বলতে এসএসসি, HSC কিংবা অনার্সের সার্টিফিকেট অ্যান্ড মার্কশিট, সাথে টেস্টিমোনিয়ালসও কালেক্ট করে রাখবেন। আপনি যে কলেজ বা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন ওই কলেজ বা ইউনিভার্সিটির দুইজন প্রফেসরের কাছ থেকে দুইটা রিকমেন্ডেশন লেটার নিয়ে রাখবেন। কিছু কিছু ক্ষেত্রে তিনটা রিকমেন্ডেশন লেটারের প্রয়োজন পড়ে, তাই সেফ জোনে থাকার জন্য তিনটা রিকমেন্ডেশন লেটার তিনজন প্রফেসরের কাছ থেকে নিয়ে রাখবেন। লোকাল আইডি হিসেবে পাসপোর্টের সাথে সাথে আপনার এনআইডি এবং বার্থ সার্টিফিকেটও রেডি রাখবেন। প্রথমেই বলেছি একটা স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা অনেক বেশি সাপোর্ট দিবে তা হচ্ছে আইএলটিএস। আইএলটিএস ছাড়াও আরেকটা বিষয় আছে যেটা একটা স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সাপোর্ট দিবে, তা হচ্ছে extra curricular activities. Extra curricular activities এর সার্টিফিকেশন আপনি কিভাবে পাবেন তা আমরা পরবর্তী ধাপে আলোচনা করব, তবে এই ধাপে জেনে রাখুন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আপনার লাগবে। যেহেতু আপনার প্রধান টার্গেট হচ্ছে একটা government scholarship অ্যাচিভ করা, তাই আপনি অনেকগুলো গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করবেন, অনেক দেশে আবেদন করে রাখবেন। এতে করে যে কোনো একটা স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। অনেক সময় দেখা যায় কিছু স্পেসিফিক স্কলারশিপে কিছু পার্টিকুলার পেপার প্রয়োজন হয় যেগুলো সবগুলোতে লাগে না, সো আপনি ওই পেপারসগুলোও রেডি করে রাখবেন।
যেমন পুলিশ ক্লিয়ারেন্স। চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপের জন্য আবেদন করতে হলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। সো পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি রেডি করে রাখবেন। সাধারণত পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে 6 মাস, তাই স্কলারশিপে আবেদন করার মোটামুটি 1 মাস আগে আপনি এই পেপারটা রেডি করে রাখবেন। ডকুমেন্টস কালেক্ট করার পর আপনাকে এই ডকুমেন্টসগুলো মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেশন করে নিতে হবে। আর এই প্রসেসটা একটু লেংদি হতে যাচ্ছে, কেননা প্রথমে আপনি ডকুমেন্ট কালেক্ট করবেন, তারপর বোর্ড থেকে এগুলো অ্যাটেস্টেশন করবেন। বোর্ড থেকে অ্যাটেস্টেশন করার পর এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি থেকেও আপনাকে পেপারগুলো সত্যায়ন করতে হবে বা অ্যাটেস্টেশন করতে হবে। এক্ষেত্রে দেখা যাবে আপনাকে বেশ দৌড়াদৌড়ি করতে হতে পারে, এই জন্য আমি বলছি এই প্রসেসটা একটু লেংদি হবে। অনেক স্কলারশিপের ক্ষেত্রে অ্যাটাস্টেড ডকুমেন্টের প্রয়োজন পড়ে না, কেবল নোটারি করলেই হয়। এক্ষেত্রে আপনার ডকুমেন্টগুলো নোটারি পাবলিকের কাছে নিয়ে যাবেন, ওইখানে অ্যাডভোকেট দ্বারা নোটারি করে নেবেন। আপনার সার্টিফিকেট এবং মার্কশিটগুলোর মূল ডকুমেন্টগুলো অ্যাটেস্টেশন করার জন্য বেশ কয়েকটা কপি করে নেবেন। আমি বলবো মোটামুটি 4 থেকে 5 কপি অ্যাটেস্টেশন করবেন, আর নোটারি পাবলিক করার জন্য আপনি 2 কপি নিলেই হবে। তাহলে মোটামুটি আপনি সেফ জোনে থাকতে পারবেন। কিছু কিছু গভর্নমেন্ট স্কলারশিপে আপনার ডকুমেন্টসগুলো ট্রান্সলেট করা লাগতে পারে, যেমন রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ। এক্ষেত্রে রাশিয়ান কালচারাল সেন্টার আছে, ওইখানে যোগাযোগ করলেই তারা আপনাকে সম্পূর্ণ প্রসেসটা বলে দিবে। ডকুমেন্ট অ্যাটেস্টেশন কিংবা নোটারি পাবলিক এগুলো খুব একটা কঠিন কাজ নয়, আপনারা গুগল ঘাটাঘাটি করলে এর সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তাছাড়া এই সম্পর্কে যদি আপনাদের জানতে ইচ্ছে হয় তাহলে আমাকে বলবেন, কমেন্ট করে জানাবেন, আমি এই সম্পর্কে ছোট একটা ভিডিও আপলোড করে দেবো। 3 নম্বর ধাপে আমরা জানবো কিভাবে আপনি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সার্টিফিকেশনগুলো অ্যাচিভ করবেন। আপনি যখন গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে লেখাপড়া করার মাইন্ডসেট করবেন, তখন থেকে আপনি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সার্টিফিকেটগুলো কালেক্ট করার জন্য নেমে পড়বেন। এক্ষেত্রে আপনি বিভিন্ন কম্পিটিশন অ্যাটেন্ড করতে পারেন। বাংলাদেশে সাধারণত বই পড়া কম্পিটিশন হয়, রাইটিং কম্পিটিশন হয়, এসে কম্পিটিশন হয়, কবিতা আবৃত্তি কম্পিটিশন হয়, আরো অনেক ধরনের কম্পিটিশন হয়। ওইসব কম্পিটিশনে আপনি অ্যাটেন্ড করতে পারেন। মডার্নাইজেশনের ফলে বর্তমানে অনেক জায়গায় রিলস অ্যান্ড মিম কম্পিটিশন হয়, ওইসবও অ্যাটেন্ড করতে পারেন। তাছাড়া বাংলাদেশে অনেক অলিম্পিয়াড এবং ডিবেট কম্পিটিশন হয়ে থাকে, ওইসব কম্পিটিশন অ্যাটেন্ড করেও আপনারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অ্যাচিভ করতে পারেন। একাডেমিক পড়াশোনার বাইরে আপনি যে কাজগুলো করবেন ওইগুলো হচ্ছে এক্সট্রা কারিকুলার। তবে ওই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো অবশ্যই এডুকেশনাল হতে হবে। বিভিন্ন স্পোর্টস রিলেটেড যদি কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আপনি অ্যাচিভ করতে পারেন তা খুবই ভালো। বাংলাদেশে এবং ইন্টারন্যাশনালি অনেক নন পলিটিক্যাল অর্গানাইজেশন থাকে, আপনারা ওইসব অর্গানাইজেশনের মেম্বারশিপও নিতে পারেন। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অ্যাচিভ করার আরেকটা সহজ উপায় হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন সংস্থা অনেক কোর্স প্রোভাইড করে থাকে, যেই কোর্সের জন্য তারা আবার সার্টিফিকেশনও দিয়ে থাকে। সো আপনি ওই কোর্সগুলো সার্চ করবেন এবং খুঁজে বের করবেন কোন কোর্সগুলো তারা ফ্রিতে করাচ্ছে এবং সার্টিফিকেশন দিচ্ছে, তারপর ওই কোর্সগুলো অ্যাটেন্ড করতে পারেন। 4 নম্বর ধাপটা হচ্ছে রিসার্চ অ্যাবাউট the scholarship. আপনাকে স্কলারশিপ সম্পর্কে রিসার্চ করতে হবে। কিভাবে স্কলারশিপগুলো রিসার্চ করবেন? আমি যেভাবে করেছিলাম তা হচ্ছে আমি একটা এক্সেল শিট বানিয়েছিলাম। এক্সেল শিটে বিভিন্ন স্কলারশিপের নাম, হোস্ট কান্ট্রি, স্কলারশিপের সুযোগ সুবিধা কী কী, ডেডলাইন কবে এবং স্কলারশিপে আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে, এই কলামগুলো নিয়ে আমি কমপ্লিট একটা এক্সেল শিট বানিয়েছিলাম। এর জন্য একটু সময় লাগবে। আপনি গুগল সার্চ করে করে প্রত্যেকটা স্কলারশিপ সম্পর্কে খোঁজ নেবেন। আপনার কাছে যখন এই প্রত্যেকটা স্কলারশিপের ইনফরমেশন থাকবে, স্কলারশিপের ডেডলাইনের আগে আপনাকে খুব বেশি দৌড়াদৌড়ি করতে হবে না, কারণ আপনার কাছে অলরেডি সকল ইনফরমেশন আছে এবং আপনি জানেন কি কি ডকুমেন্টস প্রয়োজন এবং কোথায় কবে কিভাবে সাবমিট করতে হবে। আমার কাছে ওই এক্সেল শিটটা এখনো আছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় কমেন্ট বক্সে আপনাদের ইমেল অ্যাড্রেস লিখে দেবেন, আমি এক্সেল শিটটা ফরওয়ার্ড করে দেবো। মনে রাখবেন প্রত্যেকটা সরকারি স্কলারশিপের ইনফরমেশন যেন আপনার হাতের নাগালেই থাকে, তাই এই রিসার্চটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের পঞ্চম এবং ফাইনাল স্টেপটা হচ্ছে ডকুমেন্ট অর্গানাইজেশন অ্যান্ড অ্যাপ্লিকেশন।
আপনার কাছে সকল ধরনের ডকুমেন্ট আছে, আপনি অ্যাটেস্টেশনও করে ফেলছেন। এখন আপনার কাজ হচ্ছে ওই ডকুমেন্টগুলা একটা প্রপার ফোল্ডারে রাখা। ল্যাপটপ কিংবা মোবাইলে আপনার নাম দিয়ে কিংবা ডকুমেন্টস নাম দিয়ে একটা ফোল্ডার বানিয়ে রাখবেন। ওই ফোল্ডারে আপনার সকল ডকুমেন্টস সুন্দর করে সাজিয়ে রাখবেন। ডকুমেন্টসগুলোর নাম যেন প্রপার থাকে, যাতে করে আপনার খুঁজতে না হয় কোনটা কোন ডকুমেন্টস। ডকুমেন্টস সাজানোর আগে আপনি আপনার রিসার্চ থেকে যে এক্সেল শিটটা বানিয়েছিলেন ওই এক্সেল শিটে সবগুলো ডকুমেন্টস দেখে নেবেন এবং ভালোভাবে খেয়াল করবেন কোনো ডকুমেন্টস যেন মিস না যায়। তারপর প্রত্যেকটা ডকুমেন্টস ওই ফোল্ডারে রেখে দিবেন। যখনই কোনো স্কলারশিপের সার্কুলার আসে তারা বলে দেয় অ্যাপ্লিকেশন প্রসিডিওর কি। সো আপনি জাস্ট ওই স্কলারশিপের সার্কুলার অনুযায়ী আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করবেন, অনেক সময় আপনার অ্যাপ্লিকেশনগুলো এডুকেশন মিনিস্ট্রিতে অথবা যে দেশে স্কলারশিপের জন্য আবেদন করছেন ওই দেশের এম্বাসিতে সাবমিট করতে হতে পারে। এই বিষয়টা যেন কোনোভাবেই মিস্টেক না হয়, কারণ তখন আপনি ডকুমেন্ট সাবমিট না করলে আপনার অ্যাপ্লিকেশনটা বাতিল হয়ে যাবে। অ্যাপ্লিকেশন সাবমিট করার পর অপেক্ষার পালা। আমি আবার বলছি, আপনি অনেকগুলো স্কলারশিপে আবেদন করবেন। বাংলাদেশের স্টুডেন্টদের জন্য প্রতি বছরই 10 থেকে 15টা দেশ full free government scholarship provide করে। সো আপনারা প্রত্যেকটা গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করার চেষ্টা করবেন, এতে করে যে কোনো একটা স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। স্কলারশিপে আবেদন করার পর নিয়মিত মেইল চেক করবেন। যে কোনো সময় যে কোনো ইনফরমেশন যদি আপনার মেইলে আসে তা দ্রুত রেসপন্স করার ট্রাই করবেন। Embassy, education ministry and scholarship committee, এই তিনটা বডির সাথেই টাচে থাকার চেষ্টা করবেন। সো আশা করি আপনারা যদি এই প্রত্যেকটা প্রসিডিওর ধাপে ধাপে মেনটেন করেন, I hope definitely will get a government scholarship. Government scholarship related যে কোনো তথ্য জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা যদি মনে করেন স্পেসিফিক government scholarship নিয়ে ভিডিও বানানো উচিত, কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।